দেখো লেগেছে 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 আগুন। তোমাদের অনেকদিন আগেই বলেছিলাম যে ভাই বোনের ঝগড়া কিন্তু আসছে। আচ্ছা একটা জিনিস দেখো, আজকে মাতাল মঞ্জুলিকাকে নিয়ে তোমরাও শুনতে শুনতে বোর হয়ে গেছো, আমিও বোর হয়ে গেছি। মাতাল মঞ্জুলিকাকে নিয়ে আর বলতে ইচ্ছে করছে না। হ্যাঁ, কন্টেন্ট পেলে ছাড়বো না, ডেফিনেটলি বলবো, এবং ও কন্টেন্ট দেবে, কারণ ওর ব্লগিং করার ক্যাপাসিটি নেই, বুঝতে পারছো তো? ও ব্লগিং চ্যানেলে ওই ভিকটিম কার্ড খেলতে আসবে, সিম্প্যাথি কার্ড খেলতে আসবে। আমি কালকে বললো আমি বড় অসহায়, আমি বড় অসহায় বলে ও গোপনাঙ্গে কি ওয়াশ ইউজ করে সেইটার বর্ণনা দিল। অসহায় লেডিরা এরমই তো করে। আর তারপরে অন্য কিছু একটা, আজকেও একটা কি মানে আজকেও একটা কিছু ভিকটিম কার্ড খেলেছে, সেটার আমি আজকে ওর ব্লগটা দেখিনি। কিন্তু যেটা আসল কন্ট্রোভার্সির কেন্দ্র সেইটা কিন্তু আসছে। কবে থেকে আসছে জানো? যেদিন থেকে বেচারাম বলেছে যে আমি দর্শকদের কথা জবাবে বলেছে যে আমি আমার এত বড় উপকারী কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফোন পর্যন্ত করব না, ফোন পর্যন্ত করবো না, কারণ সে আমার প্রচুর অপকার করেছে এবং সেটা ডায়েরিতে লিখে রেখেছে। এই কথাটা জবাব দেওয়ার তো দরকার ছিলই, কার দরকার ছিল? আজকে নামটা ধরবো না, কারণ আজকে পক্ষে বিপক্ষে দুরকমই কথা থাকবে। তো dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। গিমা বলে ডাকি আমি, ওই ওর নামের সঙ্গে মিলিয়ে তো গিমা বলেই ডাকছি। দেখো গিমার ব্যাপারে ও টোটাল জানতো, কারণ আসানসোল বালির যে চ্যাট ওটা আমার কাছেও আছে, এবং এই মাতাল মঞ্জুলিকা কল রেকর্ড চ্যাট সবই প্রকাশ করেছে। এই চ্যাটে কিন্তু স্পষ্ট আছে যে দু হাজার চব্বিশ নয়, দু হাজার তেইশে, দু হাজার তেইশ বা চব্বিশ না চব্বিশ না তেইশ, দু হাজার তেইশের পয়লা জানুয়ারি ফার্স্ট মানে নিউ ইয়ারটা, নিউ ইয়ারটা এই গিমা স্বামী সন্তান ছেড়ে ওই বেচারামের মায়ের পার্টি ছিল মনে আছে, একটা হোটেল রুমে বসে, একটা হোটেল রুমে গিয়ে তখন খুব দহরাম মহরম হয়েছিল এই দুই বিজনেস পার্টনারে, মানে পাতানো ভাই বোনে গেছিল। সেই সময় এই পাতানো ভাই নোংরা মেয়ে ছেলে বলেছিল এই আসানসোল বালির চ্যাটে, এবং সেখানে আসানসোল বালির চ্যাট থেকে এই বরবেচনি স্পষ্ট বলে দিয়েছিল, পড়ে শুনিয়েছিল। চ্যাটটা আমার কাছেও আছে, সুতরাং আমি বলতেও পারি। ব্যাপারটা হচ্ছে যে ওখানে স্পষ্ট লেখা ছিল, ওই চ্যাটে স্পষ্ট লেখা আছে যে মানে ওরা দুটো গাড়ি নিয়ে গেছিল। তোমাদের মনে আছে কি? যারা পুরোনো দর্শক তারা জানবে, নতুন দর্শকরা আমার কাছ থেকে আবার শুনে নাও। জলনদীপ ব্লগেও বলেছিল যে আগে সাদা গাড়িটায় কেউ এমন কোনো দর্শক আছে যারা আত্মপ্রকাশে অনিচ্ছুক, বুঝতে পারছো, ক্যামেরা ফ্রেন্ডলি নয়, তাদের দেখানো হবে না। এবং জলনদীপ কন্টিনিউ, আজকে তো দিদি ভাই আমাদের পাত্তাই দিচ্ছে না, ও গিমাদি বলতো, গিমাদি আমাদের পাত্তাই দিচ্ছে না, মানে ভাই বোন দুটো আলাদা গাড়িতে গেছিল। এবং সেই সময় এই দানি কিন্তু সঙ্গে ছিল, এই যে চোখে দেওয়ার দানি সে কিন্তু সঙ্গে ছিল। এবং এই জিনিসটা ওই বেচারামের বাবা মা এবং বেচারাম প্রত্যেকেই খুব ভালোভাবে জানতো। তারপরেও কিন্তু বেচারামের বাবা মা ওকে মেয়ে মেনেছে, অথচ আজকে ফোকলার সঙ্গে সেক্স চ্যাট করেছে শাশুড়ির অত্যাচারে এবং স্বামীর অবহেলাতে। সেই পুত্রবধূকে ওদের মেনে নিতে অসুবিধা হয়েছিল। এবং ভীষণ বিচক্ষণ, ভীষণ ভালো উত্তরবঙ্গের মানুষ গুড়ি গিয়ে, ওই যে মিস্টার অ্যান্ড মিসেস গুড়ি, ওরা গিয়ে মানে বেড়ে ওস্তাদি করে টিনার বাবা মার সঙ্গে কথা বলেছিল। এটার তো প্রয়োজন নেই, টিনার বাবা মা এন্টারটেন করেছে তাই। এইরকম কোনো গুড়ি যদি আমার পরিবারে আসতো, আমি তো ওইখানে সোফা থেকেই বিদে করতাম যে who the hell are you. আমাদের ব্যক্তিগত ব্যাপার, যে যার হাতে মেয়ে দিয়েছি তার বাড়ির লোক ইন্টারেস্টেড নয়, পাড়া নয়, পড়শি নয়, আত্মীয় নয়, স্বজন নয়, কোথাকার কে এক দুটো আমরা ভাতে দেশে এসে মধ্যস্থতা করতে যাবে কেন?
আজকে ওই বুড়ো যে মেডিকেল কলেজে উঠবোস করে, সে তার পায়ে কি মেহেন্দি লাগানো আছে, না বুড়িটার ড্যাশ বেটি বলে ডাকা বুড়ির পায়ে মেহেন্দি লাগানো আছে? ওরা নাই বা এলো, আমাদের বাংলাদেশে মেয়েদের বড় কষ্ট, এদেরই ডেকে পাঠাতো, চারজনে মিলে দুই সাইড বাবা মা মিলে মধ্যস্থতা করতো, দর্শক কেন? তো ওইটা একটা প্লি, ওই দর্শকগুলো ভাইরাল হওয়া ছিল এবং এদের একটু নষ্ট নষ্টামি করা ছিল। এই বেচারাম অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হায়ার করে একটা নাঙ্গা খেল খেলে ওই কিছু টাকা তোলার প্ল্যান করেছিল, যেটা সাকসেসফুল হয়ে গেছে। এবার বর্তমানে কি হয়েছে, বর্তমানে বেচারামের স্বভাবই হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো, ইউজ করে একে থ্রো করে দিয়েছে, বুঝতে পারছো? এবং দর্শকরা খোঁচালেই ও নিজের অসাফল্যের দায়টা গিমার ঘাড়ে চাপাতে খুব ভালোভাবে বদ্ধপরিকর। এই অবধি জানা খবর। এরপর নতুনত্বটা শোনো ডিয়ার ফ্রেন্ডস, এরপর হয়েছে কি, ওই গিমার সঙ্গে বর্তমানে বেশ কিছু দর্শকের লাগছে। সেই ছাল ছাড়ানো ছিপড়ার কথা মনে আছে, আমি যাকে বলি প্রচন্ড নোংরা, আমার কমেন্টে এসে কমেন্ট বক্সে এসে যা নোংরামো করে গেছে, আমি জবাব দিয়েও তারপর ডিলিট করে দিয়েছি, জানো তো, তোমরা সহ্য করতে পারতে না ওই সমস্ত কমেন্ট, এত নোংরামো করে গেছে। ওই যেদিন মাতাল নষ্ট চরিত্রের নষ্ট পরিবারের মাতালটা ওই যে টিনাদার সঙ্গে ভুল করে এত বড় পস্তাচ্ছে, আজকে একটা মেয়েকে তার ভুলের জন্য তাকে একটা বেশ্যাতে পরিণত করে দিয়েছে, অথচ এরা প্রত্যেকে আসানসোলের ব্যাপার, আসানসোল বালির ব্যাপারটা গিমা জানতো, আঁচলের তলায় চাপা দিয়ে রেখেছিল। আর এর এই টিউ এর আগেও কেউ ছিল, সেটা ও জানতো, বুঝতে পারছো? দুজনেই দুজনের কালা চিঠা জানতো। তাছাড়াও বর্তমানে চুপ করে আছে, কিন্তু সেজন্য নয়, বর্তমানে যে কারণে ওই বরবেচুনি ইপুর গায়ে হামি দিচ্ছে, সেই রকমই কোনো একটা কারণ আছে যার জন্য ওই অর্ধ সত্য বলেও চুপ করে আছে ওই তোমার বেচারাম, বুঝতে পারছো? এইবার হয়েছে কি, এই যে ছাল ছাড়ানো ছিপড়া, একে হিপড়া ডেকে আহ গিমা টাইট করেছে, কারণ এরা মাঝে মাঝে বেড়ে ওস্তাদি করবে। তোমরা শুনলে তো, এক মনিকা, সে বিরাট বড় উকিল, হতে পারে উকিল, হতে পারে ডাক্তার, হতে পারে ব্যারিস্টার, কিন্তু আমার কমেন্ট বক্সে যখন আসতো, একদিন আমার লাইভেও এসেছিলেন উনি, ওই মানে ফটোগুলো নিয়ে বিরাট বড় বাইগামির কেস করা যায় এটা প্রুভ করতে, কিন্তু আমার পয়েন্টটা কি ছিল, বাইগামির কেস করা যাক না যাক বেচারাম করবে না। দেখো আমার এই পয়েন্টটাই ঠিক প্রমাণিত হলো, বেচারামের জন্য খেলতে এসেছিলেন উনি। এবার দর্শক হয়ে এলে এবং সেই রকম ভাবে প্রশ্ন করলে তাকে দর্শক হিসেবেই কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু কেস করতে মানে ট্রিট করবে। সেখানে মানহানির মামলা করতে গেলে কি হবে সে বুঝে পরে তারা দেখে নেবে, কিন্তু আমার মতে এটা নৈতিকভাবে অনৈতিক, ঠিক আছে, মরাল। তো এইবার ছাল ছাড়ানো ছিপড়া ওই রকম এতদিন কিন্তু ওই গিমার কমেন্ট বক্সে শোভা বাড়াতো। একে তুমি পাবে ওই ড্রেনালি, ওই যে তিলোত্তমার সঙ্গে টিনা তুলনা করেছিল না, ওই ড্রেনালি এদের সঙ্গে, এরা সব ওই হিপু, তারপরে ডাস্টবিন, এরা সব ডাস্টবিনের মাছি। এবার ছাল ছাড়ানো ছিপড়ার সঙ্গে হয়েছে কি, ওই যেমন কিছু একটা বেড়ে ওস্তাদি করতে গেছে আর গিমা দিয়েছে ধুয়ে, ওকে হিপড়া হিপড়া বলে ডেকে অনেক কিছু বলেছে। এইবার ছাল ছাড়ানো ছিপড়া যে গুমরাচ্ছে, তার তো চ্যানেল চালানোর যোগ্যতা নেই, চ্যানেল চালানোর যোগ্যতা সবার থাকে না, দেখছো তো আজকে বর বেচুনির অবস্থা দেখো, বর বেঁচে বসেও কিন্তু সে ব্লগ চ্যানেল চালাতে পারছে না, চা করাটা পর্যন্ত দেখাতে পারছে না, পোষ্যকে অত্যাচার করে পোষ্য খাওয়াটা পর্যন্ত দেখাতে পারছে না, বুঝতে পারছো তো? বরবেচুনি প্রাণপণে একটা কন্ট্রোভার্সির মধ্যে ঢুকতে চাইছে এবং এই ভাই বোনের কন্ট্রোভার্সিতে ফালতু হচ্ছে ওই বরবেচুনি। তো যাই হোক, ফিরে আসি হিপড়ার কথায়। এই হিপড়া গিয়ে জুটেছে হিপু, হিপুর কমেন্ট বক্সে। এবং ভগবান যে ধর্মের কলটা চালান, ধর্মের কলটা বাতাসেই উনি নাড়া দেন, সেইটা এইভাবেই প্রমাণিত হয়। দল যখন ভঙ্গ হয়ে যায় না, দলের ভেতর থেকে একজন মীরজাফর বেরিয়ে আসে, এসে সমস্ত সত্যটা বলে দেয়, যেটা আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো। কারণ তোমরা নিশ্চয়ই সকলের সব ব্যাপারটা জানো না, তো আমার থেকে একটু শুনে নাও। পড়ে শোনাচ্ছি হিপড়ার ভাষায় সত্যটাই পড়ে শোনাচ্ছি, দাঁড়াও। এবার হিপড়াকে যেহেতু ওই আমাদের গিমা দিদি আহ কিছু বলেছে, ঝাড় লাগিয়েছে, এবার ও গিমা খুব ক্লোজ ছিল, তো আসল কথাগুলো এইবার এসে বলে দিচ্ছে কাকে, হিপুকে। এবং হিপু যাকে আর বলছি না, তো হিপড়া ঢে ঢলতে ঢলতে কি বলেছে শোনো। জলনদীপ আমাদের তৃষানুসোনা, টিনা গর্ভজাত সন্তান তৃষানুসোনার জন্মদিনের কিছু কিছু কিছুদিন পর থেকে পরপর থেকেই এই কিমার সঙ্গে দূরত্ব বজায় রেখেছিল। কিমা ওদের বাড়ি গেলেও জলনদীপ কথা বলতো না। আচ্ছা, এখানে আমি একটা টিপ্পনি করি। এখন যেহেতু কিমার পরকীয়ার কথাটা ওরা জানতো, গিমা সেদিন বলেছিল তার লাইভে যে আমি তো সতী নই, আমি সতী নই সবাই জানে, কিন্তু যে বলছে সে কি সতী? মানে কি হিন্টটা কি দিয়েছে যে বেচারামও সতা নয়, বুঝতে পারছো? এবার একই দোষে তুমি কামিয়ে খেলে বউয়ের চ্যাট বেছে, যে সে পরপুর মানে একটা বৌদিবাজের সঙ্গে সে চ্যাট করেছে, অথচ স্বামী সন্তান থাকা সত্ত্বেও একটা মধ্যবয়সী মহিলা, বুঝতে পারছো, পরকীয়া করেছে, সেটা বেচারাম বেচারের বেচারামের বাবা মা সবাই জানে। তাহলে দর্শকরা তো আরো বিকে বসবে। শুধু টিউ মানে একে রামের একে রামের রক্ষে নেই সুগ্রীব তার সখা, এটা তো জানেন আপনারা সবাই জানেন। এখানে ভগবানের নাম নিলাম, জয়রাম জয়রাম জয়রাম, কিন্তু এই প্রভাবটা তো আপনারা সবাই জানেন যে একে রামের রক্ষে নেই সুগ্রীব তার সহা সখা, সুগ্রীব তার সখা, জানি না কেন ফার্মলিং করছি, তো সেই ব্যাপারটা এখানে হয়েছে, বুঝতে পারছো? এরা এখন কি চাইছে যে টিউ এর ব্যাপারে ও অসভ্যতা করেছে, সেই টিউ এর ব্যাপারটা আঁচল ছাপা গিমা কেন দেয়নি, এটাই বেচারামের মেন গ্রিভেন্স ছিল। এবং টিউ এর ব্যাপারটায় জলনদীপের মানে গ্রহণযোগ্যতা ওয়াইটিতে তলানিতে ঠেকেছে। এরপর যদি এই পয়েন্টটা হাইলাইট হয় যে আজকে যে গিমাকে হায়ার করে যে গিমাকে হায়ার করে ও নাঙ্গা নাচটা খেললো, দেড় বছর ধরে টিনাকে এত অত্যাচার করলো, টিনা ভার্চুয়ালি ব্লগিংটা এখন ভার্চুয়ালি মানে শুধু রোজগারের জন্যই করে, কোনো কন্ট্রোভার্সি কোনো কিছুতেও নেই, ও নিজের সার্ভাইভালের জন্য ফাইট করছে, বুঝতে পারছো? তাও দু চারটে মানে সেই চাটা দর্শক গিয়ে মেয়েটাকে বাইরের এর ঘরে ওর ঘরে কেন ফেলে রেখেছেন, ডিভোর্সটা করিয়ে দিয়ে কিছু, যে মেয়েটার যে মানে বদমাইশ স্বামী সে তাকে ডিভোর্স দেবে না, কারণ সে পাখি পুষেছে, তাই রক্ষিতাকে সে স্ত্রীর মর্যাদা দেবে না বলে ছুতো করে ডিভোর্সটা আটকে আছে দেখছে, তবু গিয়ে তার মার চ্যানেলে বলবে মেয়েটাকে কেন পরের বাড়ি ফেলে রেখেছেন, ডিভোর্সটা করিয়ে দিন না, তারপর আরো অনেক কথা। তো যাই হোক, এই জিনিসটা যদি দর্শকদের সামনে তুলে ধরা হয় যে গিমা ওই সব করে বেরিয়েছে জেনেও ওই জলনের বাবা মা, জলনকে আজকাল কেউ সহ্য করতে পারে না, কিন্তু অন্তত বাবা মাকে ওর বাবা মার বাচ্চাটার জন্য লোকে দেখে যেটুকু বাচ্চা কুচা ইজ্জত আছে সেটুকু তো শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? তাই জন্য এখন একদল উল্টে পড়ে লেগেছে। এবং সেদিন লাইভেও তোমরা শুনলে যে জলন কোনো কথার জবাব দেবে না, দেবে আমাদের ইপু। তো ইপু হিপু দিতে বসেছে জবাব। এর থেকে প্রমাণিত ভাই বোনের ঝগড়া লেগেছে, কালপ্রিট প্রমাণ করার চেষ্টা হচ্ছে গিমাকে, এবং গিমা তো টিনার ক্ষেত্রে তো কালপ্রিটই বটে, কিন্তু আজকে জলনকে শুধু অপকার করেছে বলে তো মানবো না, অপকার করেনি, বরঞ্চ বরবেচুনি যে যারা হায়ার করেছিল ওর বাসায় তাদেরও অপকার করেছে, গিমা কিন্তু অপকার করেনি। হ্যাঁ, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কি করেছে সব বলছে। এইবার এই যে একটা কোশিশ, একটা প্রচেষ্টা জারি হয়েছে, শুরু হয়েছে, সেটা হচ্ছে মাসিমা মেসোমশাই, ওই ড্যাশ বেটি শাশুড়ি আর দেহের ভার মাপা শ্বশুর, তারা কিন্তু গিমার পরকীয়ার কথাটা জানতো না। এইটা প্রমাণ করার একটা প্রচেষ্টা হচ্ছে। তো শোনো প্রচেষ্টার ফলটা। আর ইতিমধ্যে হিপড়ার সঙ্গে লেগে গেছে হিমার। এবার শোনো, আহ জলনদীপ বেচা জলনদীপ আমাদের তৃষানু সোনার জন্মদিনের কিছুদিন পর পর থেকেই এই গিমার থেকে দূরত্ব বজায় রেখে চলছিল। গিমা ওদের বাড়ি গেলেও জলনদীপ কথা বলতো না, এমনকি গিমার নাম্বার অবধি ব্লক করে রেখেছিল। দেখো, গিমা ওদের বাড়ি গেলে কথা বলতো কিনা জানি না, কিন্তু লাস্টের দিকে সেই আমাকে গাল দিয়েছিল ওই দেহের ভার মাপা বুড়োটাকে দিয়ে, তখন সেই সমস্ত ভিডিও কিন্তু জলনদীপ আসতো না এবং এই নিয়ে কথা হয়েছিল লাস্টের দিকটা। কিন্তু ততক্ষণে আমার যতদিন যতদূর মনে হয় ওই জিম বালি সশরীরে ঢুকে পড়েছে এবং গিমার প্রেজেন্সটা ও সহ্য করতে পারতো না। আমি তো এইটাই অ্যানালাইজ তখন করেছিলাম। তো এখন শোনো ব্যাপারটা, সেই কথাটাই হিপড়া বলছে। হিপড়া কিন্তু ভেতরের কথা জানে, কারণ এই যে ডাস্টবিনের মাছিগুলো তার মধ্যে অন্যতম মাছি ভাইরাস ছড়ানো। তো যাই হোক, হিপড়া বলছে তৃষানু জন্মদিনে কিছুদিন পর পর থেকেই হিমার সঙ্গে দূরত্ব বজায় রেখেছিল। গিমা ওদের বাড়িতে গেলেও জলনদীপ কথা বলতো না, এমনকি হিমার নাম্বার অবধি ব্লক করে রেখেছিল। গিমা কোনো এক লাইভে গিমা নিজেই এগুলো বলেছিল। গিমা জলনদীপকে জোর করে ফোনের ব্লক খুলিয়েছিল। এরপর কিছুদিন যাওয়ার পর আবার কি হলো, জলনদীপ আবার একে ব্লক করে। জলনদীপের বাড়ি গেলে জলনদীপ বাড়ি থেকে বেরিয়ে যেত, গিমা ওর বাবা মার সঙ্গে কথা বলে চলে আসতো। এই জিনিসটা আমিও লক্ষ্য করেছি কিন্তু, এবং এটা তৃষানুর জন্মদিনের পর পর হয়েছে, এই কথাটা সত্যি। আচ্ছা, এত কিছু কি এমনি এমনি হয়েছে? বেচারাম কেন এই সিদ্ধান্তগুলো নিয়ে নিয়েছে? নিশ্চয়ই টিউ এর সাথে প্রেম লুকোতে নয়, টিউ এর সাথে প্রেম লুকোতে নয়। হ্যাঁ, সেটাই একটা কারণ, কারণ গিমা বলেছিল যে তুমি আমার বাড়িতে কেন আসছো, দেখতে এসছো কি পিউ টিউ আমার বাড়ি আছে। তো যাই হোক, তো যেদিন সত্যি জলনদীপ মুখ খুলবে সেদিন গিমার আসল রূপ আর বেরিয়ে আসবে। আমি অন্ধভক্ত নই, যে দোষে টিনা দোষী সেই একই দোষ গিমা করলে ওকে বাহবা দেবো কি করে যেন একদিনে জানছে। আমরা যেন একদিনে প্রথম জানছি কোনো চোখে দেওয়ার দানির কথা, আমরা যেন এর আগে কেউ জানি না। তো যাই হোক, ওকে বাহবা দেবো কি করে, এতদিন দিয়ে এসছে বাহবা, এখন ওই যে হিপড়া হিপড়া করে গিমা বলেছে না, এই মীরজাফর এখন সবাইকে বলে বেড়াচ্ছে। আচ্ছা, এরপরেও গিমার উপর প্রশ্ন ছিল যে বেচারামকে কেন ব্ল্যাকমেল করছো, ও প্রেম করলে তোমার তো প্রবলেম হওয়ার কথা নয়, ও নিজেই প্রমাণ করেছে যে ও গন্ধনালী। আচ্ছা দাঁড়াও, তোমার তো প্রেম প্রবলেম হওয়ার কথা নয়। আর এইগুলো উত্তর দিতে বসে গিমা নিজের চরিত্র বের করে নিয়ে এসছে, ও নিজেই প্রমাণ করেছে ও গন্ধনালী, মানে গান্ধী নালিকা কিরা বলে না সেই আর কি।
এইরকম কিছু একটা কথা ওই হিপড়া বলেছিল, যার জবাব বেশ কড়া করে গিমা দিয়েছে, তোমরা তো জানোই। দেনা বান্তা ভি হয়, তোমার এত বড় স্পর্ধা কি করে হয়, তো তার কমেন্ট বক্সে গিয়ে তাকে আনপার্লামেন্টারি কথা বলো। তো যাই হোক, এই কথাগুলো এমনি এমনি বলছি না, গিমা করে দেখিয়েছে বলেই বলেছি। গিমার কাছে সহজে অন্যকে নিয়ে বলা, আমরা গিমার মতো কখনো হতে পারবো না। তারপরে গিমার জন্ম বৃত্তান্ত, আমাদের তো একটা সমাজে জায়গা আছে যেটা গিমার জন্ম থেকেই নেই। এর কমেন্ট যদি শোনো না, তাহলে এর সমাজে কোনটা কত জায়গা আছে সেটা নিয়ে তোমাদের কিন্তু সন্দেহ জাগবে। তো আচ্ছা, এইবার আর একজন লিখছেন, এনার নামটা পড়বো কি, পড়াটা ঠিক হবে কি, যে দেখো তুমি এত কথা বলছো, তবে প্রথম পার পিঠে বেচারামদের সঙ্গে গিমা আর কুন্ডু গেছিল, গিমা আর গিমার কুন্ডু গেছিল, এটা এ বলছে। এইবার গল্প বানানোর চেষ্টা হচ্ছে, মানে একটা জিনিস তোমরা বুঝতে পারছো, ভাই বোনের কি সাংঘাতিক ভাবে লেগেছে, ভাই বোনের লেগেছে, এবং ওই যে পাতানো ভাই মুখ বন্ধ করে আছে, তার কারণ কিন্তু এর দানি আছে আর ওর আসানসোল বালি আছে, সেটা শুধু নয়, অন্য কারণও আছে, বিশেষ করে জলনদ্বীপের, যার জন্য মুখটা বন্ধ করে আছে। আচ্ছা, এই দেখো একটা প্রচন্ড প্রচেষ্টা শুরু হয়েছে যে ওরা কিছুই জানতো না, ওরা দুধে ধোলা, ওরা দুধে ধোয়া, বুঝলে। অথচ এই দানির দেয়া অটো করে দিনের পর দিন গিমা এদের বাড়ি গেছে, অটোটা সারাদিন দাঁড়িয়ে থাকতো। আমি এখানে একটা ছোট্ট কথা বলবো কি, ভেতরের কথা কোনোদিন তো বলিনি। একটা মায়ের বুক যখন কাঁপে না, একটা বাচ্চাকে মানে এরম করে চামচে করে খাওয়াচ্ছে, প্রথমে পাল্টি পিসি চুষলো, তারপর গিমা চুষলো, তারপর বেচারামের মা চুষলো, তারপর সেই আইসক্রিমের ডাঁটিটা নিয়ে বাচ্চাটার মুখে ঢুকিয়ে দিল। এবার একটা মায়ের মন কি কাঁপবে না? সেই শর্টসটা কিন্তু লিঙ্কটা পেয়েছিলাম যে দেখো সবার এঁটোটা কি করে খাওয়াচ্ছে, বুঝতে পারছো, মা অন্য জিনিস হয়। তো দিনের পর দিন সেই অটো করে, সেই দানির দেয়া অটো করে, কারণ কোনো অটোওয়ালা তোমরা বলো তো কত টাকা দেয় তাকে, যে সারাদিন ওই বেচারামদের বাড়িতে ওই অজপাড়া গায়ে গিয়ে সে সারাদিন দাঁড়িয়ে থাকবে, গিমা সারাদিনটা ওখানে কাটাবে, অটোওয়ালা ওখানে সারাদিন বসে থাকবে, অটোওয়ালা আইসক্রিম এনে দেবে, সে আইসক্রিম নিয়ে এরম করে অটোওয়ালার সামনের দিকে দাঁড়িয়ে আছে, এবং ওই অটোওয়ালাটা, ওই যে চার চাকা গাড়ি, এগুলো সবই নাকি দানির, এবং এই দুটো বাহন নিয়েই গিমা দিনের পর দিন বেচারামের বাড়ি গেছে, এবং এইটা নিয়ে ওয়াইটিতে কথা হয়েছে। তাহলে কিভাবে বেচারামের বাবা মা এবং বেচারাম দানির কথা জানে না, কিন্তু এরা প্রমাণ করতে বসেছে। দেখো বলছে, এর নাম হচ্ছে পৌলমী পাল, এ বলছে যে দেখো আমার মনে হয়, সব মনে হয়, শুধু টিনার ক্ষেত্রে সবাই কিছু না দেখেও একবারে জানি জানি জানি, টিনার ক্ষেত্রে সবাই গণৎকার, সবাই সবটা জানে, আর অন্যদের জানা সত্যটাও এদের মনে হয়। শোনো, বেচারামরা গিমার ওই পরকীয়ার ব্যাপারটা জানতো না প্রথমে, পরে জানতে পারে, তার সঙ্গে টাকা নেওয়ার ব্যাপারটাও জলনদ্বীপের ভালো লাগেনি, ওই জন্যই ও আপুদের হাত থেকে, আপুদের কাছ থেকে টাকা নাম বাবদ ফার্নিচার নিয়েছে, দেড় লাখ টাকার খাট নিয়েছে, একটা এসি নিয়েছে যেটা দেখাতে সাহস পায়নি, মুখের ছবি দেয়া দুটো না তিনটে বড় বড় কাবার্ড নিয়েছে। আর জলনদ্বীপের যে যোগ্যতা অকাত, অকাত, যারা গেস্টকে দুটি রেঁধে বেড়ে খাওয়াবার অকাত রাখে না, তারা ওই রকম ইয়ে সাজিয়েছে, মানে ওই প্রাইভেট রুমটা সাজিয়েছে। একটা জিনিস দেখেছো, আজকে বেচারামের বাড়িতে পাল্টি পিসি গান গাইছে, মানে পচা পুকুরে শ্যাওলা জমে, শর্টসে দেখলাম। অত লোকটম ডেকেছে, ডেকে পুজো করাচ্ছে, সব হচ্ছে। ওই বাচ্চাটা যে বক্সটা ওখানে বাজছে, এটাও কোনো একটা আপুদের দেয়া, জলনদীপের কেনা কিন্তু নয়, আনবক্সিং দেখিয়েছে ওই বারোয়ারি জন্ম দিনের সময়, এবং এগুলো সবই ওই গিমা আপুর হাত দিয়েই এসছে। এই যে চক্রটা তৈরি হয়েছিল। সুতরাং গিমা যে ওদের শুধু ক্ষতি করেছে তা তো নয়, আমি বলছি না সে নিজে লাভবান হয়নি, কিন্তু লাভ নিয়েছে, লাভ দিয়েওছে। যাই হোক, এইবার হচ্ছে যে ওই পিকনিকের পর থেকেই গিমার সাথে দূরত্ব বাড়তে থাকে। গিমার উচিত ছিল, গিমার বেচারামের উচিত ছিল গিমার সম্পর্কে সত্যিটা সবার সামনে আনা। কিসের ভয় পাচ্ছে ও? ভয় একটা আছে, শুধু আমার কালাচিটটা খুলে যাবে এইটুকু জন্য নয়, কালাচিটটা করতে বাকি কি আছে? প্রথমে বললো টিউকে আমি চিনি না, তারপরে ইপুই বলে দিল যে তিনবার নাকি ফোন করেছে, অনেকবার, মানে অনেক টাইম ধরে বেশ লম্বা লম্বা কল হয়েছে, এই ইপুর ভিডিও থেকেই জেনেছিলাম। তারপরে এখন বলছে আমার সঙ্গে ফ্রেন্ডশিপ আছে। আচ্ছা আচ্ছা, এইখানে একজন ক্রিয়েটার আবার সাক্ষী দিচ্ছে অন্য একজন ক্রিয়েটারের নাম করে যে তিনি নাকি বলেছেন যে জলনদীপ ওদের কথা জানে। এই যে তিনিটি, ইনিও কিন্তু ওদের গ্রুপেরই সদস্য, বুঝতে পারছো? ক্লোজ গ্রুপের সদস্য এবং মানে একদম ক্লোজ গ্রুপের মধ্যেও আছেন। সুতরাং তিনি বলেছেন বেচারাম এই ইয়ের কথা জানতো। দাঁড়াও, আর একটা জিনিস তোমাদের পড়ে শোনাবো। আচ্ছা, এখানে সব কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি না, কিন্তু একটা জিনিস এখানে বলা হচ্ছে যে এই সিসিটিভি চালানো লাগানো বা একশো চুয়াল্লিশ দ্বারা এটা গিমার জন্যই লাগানো মনে হয়েছে, কারণ ম্যাডাম নাকি বুঝতে পেরেছিলেন যে ওকে না আটকালে ওর অবারিত দ্বার থাকলে ও এবং ওর সহচরী নির্বিরোধ যাতায়াত করবে এবং কেসের আপডেটস দিতে থাকতো, মানে গিমা ভেতর থেকে কেসের আপডেটস অন্যদের দিত। এইবার এই দুই বেড়ালের পিঠে বাঘের মধ্যে ফালতু মানে ওই মাতাল মঞ্জুলিকা ঢোকার কিন্তু খুব চেষ্টা করছে, কারণ ও এত বড় কন্ট্রোভার্সির গন্ধ পেয়েছে, ও ছাড়ে। একটা ওয়াইটিতে কন্ট্রোভার্সির খালি জায়গা তৈরি হয়েছে, কারণ টিনা কন্ট্রোভার্সি দিচ্ছে না কোনো মতেই, ও শুধু নিজের সার্ভাইভালে ধ্যান রাখছে, বুঝতে পারছো? আজকে যেটা বললো আমার কি আর বিয়ে হবে না, চুল পাকা নিয়ে মজা করেছে, ওটা কিন্তু কন্ট্রোভার্সি দেয়নি। যে এক্ষুনি ভাবছো লোকে বলতে বসবে যে তোর কবার বিয়ে করার ইচ্ছে আছে, তুই কি দশ বার বিয়ে করবি, হেন তেন। দ্বিতীয়টা কিন্তু বিয়ে নয়, ওটা ওই মাতাল বৌদিবাজ ওকে ব্ল্যাকমেল করবে বলে ওই স্যুটটা তুলে রেখেছিল, বুঝতে পারছো?
তখন তো ওই মাতাল বৌদিবাজের এই চোর, এই যে চোরটা পুরো পরিবারটাই যে চোর, দেয়াল সারাবে, তারপরে গয়না কিনবে, ভালো ফোন কিনবে এবং সেগুলো নিজের বাপের সম্পত্তি বলে মাতাল পেছনের তলায় চেপে বসে থাকবে, এই চরিত্রটা তো আর টিনা বুঝতে পারেনি। টিনা ভেবেছে অত্যাচারী স্বামীর তাড়িয়ে দিয়েছে, এ আমার সেকেন্ড ডেস্টিনেশন, যেটা আমিও ভেবেছিলাম। তো যাই হোক, দাঁড়াও, আচ্ছা ভেতর ভেতর অনেক কিছু হুমকি চুমকি চলছে। শোনো বলছি যে এরা সবাই চাইছে এই কন্ট্রোভার্সিটা ঘুলিয়ে উঠুক, এবং এই ভয়ে সেদিন ম্যাডাম কিন্তু বললেন না বেচারাম কিছু বলবে না, জবাব দেবে ইপু। তো ইপু কিন্তু বসে গেছে, ইপু বসে গেছে যে বেচারামের বাবা মা একদম দুধে রোজ চান করে, দুধে ধোয়া বিচুটি পাতা, আর বেচারাম নিজে উলি বাবালে উলি বাবালে, সে তো কিত্তু জানে না, কিত্তু জানে না, সেটা ছেলের থেকেও বয়সে ছোট। তো যাই হোক, এইখানে একজন বলছে যে আমার মনে হয় এইবার বেচারামের মুখ মুখ খোলা উচিত, অনেক তো হুমকি চুমকি চলছে, দর্শকদেরও জানার দরকার যে জলনদ্বীপের এমন কি গোপন কার্যকলাপ আছে যার জন্যই জঘন্য মহিলা দিনের পর দিন বেচারামকে ব্ল্যাকমেল করে যাচ্ছে। বেচারামের বউ ছেড়ে চলে যাবার পর জলনদ্বীপ যদি এক বা একের অধিক মহিলার সঙ্গে কথা বলে বা মেলামেশা করে, তাহলে কার কোন জায়গায় ব্যথা অনুভূত হচ্ছে সেটাও দর্শকদের জানা দরকার। তাহলে আজকে টিনা সুন্দরীর সঙ্গে এইরকম একটা অত্যাচারী ঘটনা ঘটার পর টিনা সুন্দরী যদি এক বা একাধিক মানুষের সঙ্গে কথা বলে এবং চ্যাট করে, তাহলে দর্শকদের কোন জায়গায় ব্যথাটা অনুভূত হয়? কেন তাকে ড্যাশ ভাতারি বলতে আসো? আসলে অ্যাকচুয়ালি মানে নোংরা নামগুলো সব স্ত্রীলিঙ্গ, পুরুষের জন্য এগুলো ক্রিয়েটেডই হয়নি, তাই জন্য পুরুষরা রেপ করেও বেঁচে যায় আর মেয়েরা সামান্য চ্যাট করেও মানে বারো ভাতারিতে পরিণত হয়ে যায়। যে মহিলা স্বামী দুই সন্তান থাকা সত্ত্বেও বুক ফুলিয়ে পরপুরুষের সঙ্গে সম্পর্ক রেখে সতী সাবিত্রী সেজে গলাবাজি করছে, একবারও সীমা বলেনি আমি সতী। সীমা এই সেদিন কালকেই বললো আমি তো অসতী, কিন্তু অসতী জেনে ওকে হায়ার করেছিল এরা। আচ্ছা, এখানে একটা জায়গা বলছে জলনদ্বীপ যদি নোংরামো করে তাহলে তখন কেন বারণ করেনি? জলনদ্বীপের পাশ থেকে সরে আসেনি, কারণ তখন তৃষানুকে বেছে বেছে ব্যাংক অ্যাকাউন্ট ভরছিল, এটা তো ঘটনা। এবং এইটাকেই তো তোমরা ওয়াইটির প্রফেশনালিজম বলছো গো, যেটা আমি পারিনি বলে আমাকে টন্ট করে অনেক দর্শক, অন্য লোকের কমেন্ট বক্সে গিয়েও আমার সম্বন্ধে লিখে আসে, আমার আমার কাছে আসে স্ক্রিনশটগুলো। আমি পারিনি বলে এই দোগলামো, এই ছোট লোক মি এবং পেছনে ব্যাক স্ট্যাবিংটা করতে পারিনি। এখন কি বলছো গো, এ কি বলছো গো, উলি বাবালে, এ তো প্রফেশনালিজম। কি বলছে শোনো, জলনদ্বীপের পাশ থেকে সরে আসেনি, তখন তৃষানুকে বেছে বেছে ব্যাংক অ্যাকাউন্ট ভরছিল। এখানে তো এটা সবাই করে, বেছে বেছে ব্যাংক অ্যাকাউন্ট ভরা হয়ে গেল যেই তারপরে পাঁচটা থেকে সরে আসে, তাহলে গিমার দোষ কোথায়? Pure professional. তারপর শোনো, জলনদ্বীপের বউকে দিনের পর দিন নোংরা নোংরা ভাষায় যা নয় তাই বলেছে, তখন তো ম্যাডাম ছিলেন ইউটিউবে, তাহলে তখন কি, আচ্ছা তখন কি ম্যাডাম ছিলেন ইউটিউবে? তখন ম্যাডাম ছিলেন না শুরুর দিকটা, তখন কে শিখিয়ে দিয়েছিলেন নোংরা ভাষায় ভিডিও করতে? এখন ম্যাডামের ওপর দোষারোপ করে যাচ্ছে দাঁত কেলিয়ে কেলিয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ও যখন বাড়াবাড়ি করবে কিছু একটা তো আছে, কারণ ও বাচ্চাটার সম্বন্ধে বলেনি, কিন্তু বাচ্চার বাপকে বলেছে ম্যাডাম লাইভে এলেন। একটা কিছু প্রাণপণ চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, ভাই বোনের লেগেছে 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 আগুন, আমাদের কি, আমরা এনজয় করি, চলো যাকে।
একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের জানাবার জন্য আমি বসে আছি, বলছি দাঁড়া। প্রাণপণে জলনদীপকে কন্ট্রোভার্সিতে টানে নামানো হচ্ছে। জলনদীপ পা বাড়িয়ে আছে নামানোর জন্য, কিন্তু কিছু একটা আছে ওর পেছনে, এমন কিছু একটা চুইংগাম লাগানো আছে যার জন্য ও দেয়ালে পেছনটা ঠেকে পেছনটা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। নাহলে ওর মতো কন্ট্রোভার্সি লাভার আসে না ঝগড়া করতে। প্রত্যেকে বলছে এখানে তোমরা সবাই মিলে ওকে শক্তি যোগাও, ও মুখ খুলুক, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি জলনদীপের ব্যাপারে যদি কোনো নতুন তথ্য বেরিয়ে আসে, আমি কথা দিচ্ছি দর্শকেরা বোঝার চেষ্টা করবে, মানে আরো দু চারটে মেয়ে বেরিয়ে আসবে, আসুক না আসুক না, ধর্মের কল বাতাসে নড়বে নড়বে। ভয়ঙ্কর একটা কন্ট্রোভার্সি কিন্তু ক্রিয়েটেড হচ্ছে, বুঝতে পারছো? যেটা বরবেচুনি কন্ট্রোভার্সির অভাবে ওই মন্দিরাকে টেনে করার চেষ্টা করেছিল, কিন্তু মন্দিরা তো কন্ট্রোভার্সি কুইন, ও শুধু শুধু করবে না। ও যেখানে দেখবে যে বরবেচুনি লাভবান হয়ে যাচ্ছে ওখানে চুপ করে যাবে, বুঝতে পারছো? ও কন্ট্রোভার্সিটা নিজের জন্য নেবে, মন্দির ওই বরবেচুনির জন্য তো নেবে না। তো যাই হোক, আর একটা আচ্ছা এখানে আবার হিপড়া গরু রচনা। গিমার চরিত্র কি যদি বেচারাম বলেও দেয়, গিমার কি মান সম্মান যাবে না? মান সম্মান কি জিনিস গিমা জানে নাকি? যে নিজের পালিত মায়ের কাস্টমারের নামে সিঁদুর পরে, তাহলে এরা কিরকম বন্ধু বুঝেছো? এই হিপড়া কিন্তু এর একটা খুঁটি ছিল, ওর জন্য আমাকেও গালি দিয়ে গেছে, এসে প্রচুর গালি দিত আমাকে। সিঁথির সিঁদুর, পালিত মায়ের কাস্টমারের নামে সিঁদুর পরে সিঁথির সিঁদুর বলে ঢাল পেটাচ্ছে। আরে বিয়ে হয়েছে, কাস্টমার হোক আর যে তোমারই হোক, বিয়ে হয়েছে তার। আচ্ছা ঢাক পেটাচ্ছে, তার আবার সম্মান। এরা বেচারের নামে কি বলবে? বেচারাম একটা নয়, যত খুশি প্রেম করুক, হ্যাঁ বেচারাম যত খুশি প্রেম করুক, বউয়ের সাথে মাকে শুইয়ে দিক, দোষ শুধু হবে বউয়ের, মানে টিনার ছোট্ট মেয়েটার। আচ্ছা এতে গিমার এত ফাটছে কেন? গিমা নিজেই প্রমাণ করছে এগুলো করে ওর গুপ্ত মনে জলনদীপকে নিয়ে অন্য ভাবনা ছিল। এই হিপড়া সবসময় এই এই ল্যাঙ্গুয়েজে কথা বলে, আমার কমেন্ট বক্সে অনেক নোংরা কথা বলে গেছে। তারপরে যাই হোক, না হলে কোন বাড়ির ছেলে কি করবে না করবে তাতে এর যায় কি আসে? জলনদীপের উচিত গিমার মুখে জুতো মেরে মেরে ওর আসল চরিত্র জনগণের সামনে তুলে ধরা, তাহলেই গিমা বুঝবে কাউকে বলতে গেলে নিজেকেও কেমন পাটকেল খেতে হয়। গিমা এগুলো করেছে বলেই গিমার ছেলে বাড়ির সঙ্গে সম্পর্ক রাখে না। আর মেয়ের কথা আমি কি বলবো, অনেক কিছু কান পাতলে শোনা যায়, যেগুলির উত্তরে গিমা মুখে কুলো পেটে বসে আছে, পরিষ্কার বুঝিয়ে দেয় তুমি যা বলেছো সত্য। তার মানে আর আমি পড়ছি না, আর আমি পড়ছি না এখানে, এখানে সব মিথ্যে কথায় ভর্তি। জলনদীপ কন্ট্রোভার্সি দেয় না, ও সাধারণ ব্লগ দেয়, এগুলো শুনলে মানুষের বদহজম হয়ে যাবে, এসব বলছি না। কিন্তু আমি তোমাদের যেটা বুঝতে বোঝাতে চাইছি, যেটা ভয়ঙ্কর কন্ট্রোভার্সি আসছে এবং ধর্মের কল বাতাসে নড়বে, এই হিপড়ার মতো মীরজাফর ভেতরের মানুষ এসে কিন্তু বলে দেবে অনেক কথা। এবং এই কন্ট্রোভার্সিতে জলনদীপের মুখমাত্র হচ্ছে হিপু দিদি, কারণ ম্যাডাম হিপু দিদিরও রোজগারের কিছু ব্যবস্থা করে দিলেন, বুঝতে পারছো তো? আর গিমা এই কন্ট্রোভার্সিটা আনবে সত্যিই তো, এক তো রোজগারের দরকার, ও নড়ে বসবে না, ও কাজ করবে না। অন্য ব্লগারকে নিয়ে করতে গেলে, কোনো কাজ করতে গেলে তার সম্বন্ধে জানতে হবে, মানে রিসার্চ করতে হবে, সেটাও করবে না। যাদের বাড়ি ঢুকে সব জেনে এসছে, সহজ কন্টেন্ট থাকলে অন্য কন্টেন্টে যাবে কেন? আর জলনদীপও কিন্তু খুচুক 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 করছে ওর মরা চ্যানেলে, মরা গাঙে বান এসেছে চল জয় মা বলে চল ভাষা তরি, ও ছটফট ছটফট করছে, কিন্তু ওর মুখে তুলোটা গুঁজে রাখা হয়েছে। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করলে, পুজোয় খরচা, দেয়ালে খরচা, গেলায় খরচা, শুধু ছেলের একটা ভালো স্কুল জোটে না, না ওর মাকে ভালো ডাক্তার দেখানো হয় না। দেখবে সবাই কর্মফল তো পাবে, শুধু বাচ্চাটাকে ভগবান রক্ষা করুন। See in the next video. কথা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের মন্তব্য।